Hello everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব নতুন একটা সেট। এই সেট থেকে GK WBPSC Puja's WBPSC clerkship examination challenger preliminary 2024। এই সেট থেকে প্রথমের দিকে সেটটা হচ্ছে শিল্প, সাহিত্য এবং সংস্কৃতি, যেগুলো প্রশ্নগুলো খুবই পুরনো। হ্যাঁ, কিছু সিনেমা জগৎ থেকে কিছু প্রশ্ন, যেই প্রশ্নগুলো পরীক্ষায় এর আগে আমার এক্সপিরিয়েন্সে এখান থেকে অনেক প্রশ্ন পেয়েছি এবং কি কি প্রশ্ন আসে সেটাও বলবো যে এই প্রশ্নগুলো পরীক্ষায় আসে এবং অনেক পরীক্ষায় এই প্রশ্নগুলো আমিও পেয়েছি। তো শুরু করা যাক, স্কিপ করবে না, ঠিক আছে? প্রত্যেকটা সেট থেকে নিতে থাকবে। মোটামুটি 50টা প্রশ্ন আছে এখানে, যা তার মধ্যে কিছুটা প্রশ্ন দুই একটা পাওয়া যায়নি, উত্তরগুলো মানে খুব জটিল বের করা, দুই তিনটে এরকম আছে। তো ওটাও বলে দেবো কোন কোনটা প্রশ্ন। তো 1 থেকে 5 পর্যন্ত প্রশ্ন দেখছো এখানে, এর মধ্যেও একটা প্রশ্ন আছে যেটা পরীক্ষায় আসে। প্রথম প্রশ্নটা, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ডিত পুঁথিটি পাওয়া যায় বাঁকুড়া জেলার কাকিলা গ্রামে। সি নম্বর অ্যান্সার এটা। 2 নম্বর প্রশ্নটা পরীক্ষায় আসে, মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় রচনা করেছিল কে? মালাধর বসু। এই প্রশ্নটা আসে, মালাধর বসু কি রচনা করেছিল? শ্রীকৃষ্ণ বিজয়। কাব্যটিকে কি বলা হয়? কাব্যটিকে পাঁচালী কাব্য বলা হয়, বি নম্বর। তো পাঁচালী কাব্য বলা হয়, কিন্তু সেটা হোক যাই হোক, কিন্তু শ্রীকৃষ্ণ বিজয় লিখেছিল কে, রচনা করেছিল কে? মালাধর বসু। মনে থাকবে, মালাধর বসু। দুইয়ের হচ্ছে বি নম্বর। 3 নম্বর, ভক্ত সাধকের তিরোধান উপলক্ষে গাওয়া হয় পালাকীর্তন। পালাকীর্তন গাওয়া হয়, সি নম্বর অ্যান্সার। 4 নম্বর, কে কাঠি নাচের গান সংগ্রহ করেছিলেন? এই প্রশ্নটা আসে পরীক্ষায়। কাঠি নাচের গান সংগ্রহ করেছিলেন বিষ্ণুপদ মজুমদার, এ নম্বর অ্যান্সার, বিষ্ণুপদ মজুমদার। 5 নম্বর, নিচের যিনি ভাটিয়ালি গানের শিল্পী তিনি হলেন দীনেন্দ্র চৌধুরী। দীনেন্দ্র চৌধুরী, ডি নম্বর অ্যান্সার। দুটো প্রশ্ন পরীক্ষায় আসে। তো প্রশ্নগুলো মনে হবে যে আসবে না, কেমন প্রশ্ন, একটু আলাদা হাটকে, ওটা ওই চিন্তা করা যাবে না। দুটো প্রশ্ন, শ্রীকৃষ্ণ বিজয় কার রচনা? মালাধর বসু, এ প্রশ্নটা আসে। আর কাঠিনাচের গান সংগ্রহ করেছিলেন বিষ্ণুপদ মজুমদার, এটাও আসে। 6 থেকে 9, মাঝি মাল্লাদের গান হচ্ছে ভাটিয়ালি, এ নম্বর অ্যান্সার। মাঝি মাল্লাদের গান ভাটিয়ালি গান, এ নম্বর। 7 নম্বর, টপ্পা গানের চিরস্মরণীয় শিল্পী হলেন, এই প্রশ্নটা আসে। টপ্পা গান, এটা রেলের পরীক্ষাতেও আসতো। টপ্পা গানের চিরস্মরণীয় শিল্পী হলেন রামনিধি গুপ্ত। রামনিধি বাবু লেখে অনেক জায়গায়, রামনিধি গুপ্ত, এ নম্বর অ্যান্সার। 8 নম্বর, ভাটিয়ালি গানের উদ্ভব কোথায় হয়েছিল? অবিভক্ত বাংলায়, যখন বাংলা ভাগ হয়নি সেই সময়ে, বি নম্বর অ্যান্সার, অবিভক্ত বাংলায়।
9 নম্বর, বাংলা ভাষায় গজল রচনার পথিকৃত হলেন রবীন্দ্রনাথ টেগর। এই প্রশ্নটা সাহিত্যের দিক থেকে হলো রাজ্য সরকারের পরীক্ষায় ইম্পর্টেন্ট, রবীন্দ্রনাথ টেগর উত্তর। 10 থেকে 12। 10 নম্বর, 19 শতকে ব্রাহ্মধর্মের উপাসনার অঙ্গ হিসাবে কোন গান গাওয়া হতো? ব্রহ্মসঙ্গীত, বি নম্বর অ্যান্সার। 11 নম্বর, জারি গান কোথাকার লোকসঙ্গীত? বাংলার, ডি নম্বর অ্যান্সার। 12 নম্বর, চটকা কোথাকার লোকসঙ্গীত? বাংলার, ডি নম্বর অ্যান্সার। 13 থেকে 17। 13 নম্বর, সারি গান কোথাকার লোকসঙ্গীত? উত্তর দিনাজপুর, এ নম্বর অ্যান্সার উত্তর দিনাজপুর। 14 নম্বর, কার হাতে 1992 সালে বাংলা গানের মোড় ঘুরে যায়? সুমন চট্টোপাধ্যায়, কবির সুমন, কবির সুমন, সুমন চট্টোপাধ্যায়, এ নম্বর অ্যান্সার। 15 নম্বর, পটুয়া সঙ্গীত কোথাকার লোকসঙ্গীত? বীরভূমের। পটুয়া সঙ্গীত বীরভূমের লোকসঙ্গীত, সি নম্বর অ্যান্সার। 16 নম্বর, কার কণ্ঠে ধ্রুপদের বিকাশ হয়? এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রশ্নটা আসে। তানসেনের ধ্রুপদের বিকাশ হয় তানসেন, সি নম্বর। তানসেনের আসল নাম কি? রামতনু পাণ্ডে, তানসেন। রজনীকান্ত কান্ত কবি। 17 নম্বর, চারণ কবি বলা হয়, এই প্রশ্নটা আসে। চারণ কবি মুকুন্দ দাসকে বলা হয় চারণ কবি, সি নম্বর রজনীকান্তকে কান্ত কবি রজনীকান্ত। নজরুলকে বিদ্রোহী কবি। 17 হচ্ছে এ নম্বর, চারণ কবি বলা হয় মুকুন্দ দাসকে, 17-র এ। 18 থেকে 20। 18 নম্বর, বল বল সবে শতবিনা বেনু রবে গানটির গীতিকার হচ্ছে অতুল প্রসাদ সেন, এ নম্বর অ্যান্সার অতুল প্রসাদ সেন। 19 নম্বর, এই পথ যদি না শেষ হয় গানটি গেয়েছেন হেমন্ত মুখোপাধ্যায়, হেমন্ত মুখোপাধ্যায়, বি নম্বর অ্যান্সার। 20 নম্বর, কাকলি কার লেখা গানের সংকলন? অতুল প্রসাদ সেন, 20-র বি নম্বর অতুল প্রসাদ সেন। 21 থেকে 24। 21 নম্বর, হাফ আখড়াই গানের জন্ম দেন রাম বসু, ডি নম্বর অ্যান্সার রাম বসু। 22 নম্বর, রবীন্দ্রনাথের প্রথম সঙ্গীত শিক্ষক কে? বিষ্ণুচন্দ্র চক্রবর্তী, 22-এর সি বিষ্ণুচন্দ্র চক্রবর্তী। 23 নম্বর, গীতমঞ্জুরি গানের সংকলনটি কে রচনা করেন? কার্তিকেয় চন্দ্র রায়, 23-এর ডি নম্বর কার্তিকেয় চন্দ্র রায়। 24 নম্বর, ঠুংরি গানের প্রবর্তক হিসেবে কার কথা বলা হয়ে থাকে? নবাব ওয়াজেদ আলী, নবাব ওয়াজেদ আলী, বি নম্বর অ্যান্সার। 25 থেকে 28। 25 নম্বর, কান্ত কবিকে? রজনীকান্ত সেন, সি নম্বর। নজরুল ইসলাম বিদ্রোহী কবি, ব্যাঙাচি বলা হয়। 26 নম্বর, কিশোর কুমারের প্রকৃত নাম হচ্ছে আভাস কুমার গঙ্গোপাধ্যায়, সি নম্বর অ্যান্সার।
27 নম্বর, আকারমাত্রিক স্বরলিপির প্রবর্তক হচ্ছেন দ্বিজেন্দ্রনাথ ও জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, বি নম্বর অ্যান্সার। 28 নম্বর, বিস্তীর্ণ দুপারে গঙ্গা আমার মা, আমি এক যাযাবর, মানুষ মানুষেরই জন্য, গানগুলি কার রচনা এবং যার কণ্ঠে গাওয়া তিনি হলেন ভূপেন হাজারিকা, ভূপেন হাজারিকা, বি নম্বর। 29 থেকে 31, 29 নম্বর, রিমেট শব্দটি প্রথম চালু হয়, এই প্রশ্নটা পাওয়া যায়নি, প্রশ্নটা দিয়েছে 9-এর দশকে। প্রশ্নটা রইল তোমাদের কাছে, কমেন্ট বক্সে লিখে পাঠাবে 29-এর এই প্রশ্নটা। 30 নম্বর, বাংলায় প্রথম গানের প্রচলন দেখা যায় যে সিনেমায়, তা হলো জামাই ষষ্ঠী, বি নম্বর অ্যান্সার, জামাই ষষ্ঠী। 31, এমন একটা ঝিনুক খুঁজে পেলাম না ও তোতা পাখিরে, নয়নে কাজল নেই, গানগুলি গেয়েছেন নির্মলা মিশ্র, এ নম্বর অ্যান্সার। 32 থেকে 34, 32 নম্বর, চম্পা চামেলি গোলাপের বাগে, তুমি না হও রহিতে কাছে, তুহু মন মন প্রাণ হে, গানগুলি গেয়েছেন সন্ধ্যা মুখোপাধ্যায়, 32-এর বি সন্ধ্যা মুখোপাধ্যায়। 33 নম্বর, মুছে যাওয়া দিনগুলি আমায় প্রশ্ন করে কোনো এক গায়ের বধূর কথা, গানগুলি যার কণ্ঠে গাওয়া তিনি হলেন হেমন্ত মুখোপাধ্যায়, হেমন্ত মুখোপাধ্যায়, 33-এর সি নম্বর। 34 নম্বর, যদি ভুলে যাও মোরে, রিমঝিম একই গো বরষা, মাটিতে জন্ম নিলাম, গানগুলি যার কণ্ঠে গাওয়া তিনি হলেন 34-এর এ নম্বর ধনঞ্জয় ভট্টাচার্য। 35 থেকে 38, 35 নম্বর, রাগ রাগিনী সংবলিত জুরির গান কে প্রবর্তন করেন? মদন মোহন চট্টোপাধ্যায়, সি নম্বর অ্যান্সার। 36 নম্বর, মিলে সবে ভারত সন্তান গানটি কার লেখা? সত্যেন্দ্রনাথ ঠাকুর, এ নম্বর। 37 নম্বর, বাংলা গানে সঞ্চারীর প্রবর্তন কে করেন? রবীন্দ্রনাথ ঠাকুর, বি নম্বর অ্যান্সার। 38 নম্বর, কত সালে মান্না দে দাদা সাহেব ফালকে পুরস্কার পান? 2007 সালে, ডি নম্বর অ্যান্সার। 39 থেকে 41, 39 নম্বর প্রশ্নটা, লোক ভারতী নামে লোক সঙ্গীত চর্চা ও শিক্ষা কেন্দ্র কলকাতায় কে স্থাপনা করেন? এই প্রশ্নটা নির্মলেন্দু চৌধুরী। এই প্রশ্নটা মানে পাওয়া যায়নি, তোমাদের কাছে থাকলো এইগুলো প্রশ্ন যেগুলো পাওয়া যায়নি কমেন্ট বক্সে লিখে পাঠাবে, নির্মলেন্দু চৌধুরী। 40 নম্বর, কীর্তন সম্রাট কাকে বলা হতো? পাওয়া যাচ্ছে সুমন ভট্টাচার্যকে। কীর্তন সম্রাট এখানে দিয়েছে নন্দকিশোর দাস, এটাও রইল তোমাদের কাছে।
41 নম্বর, পাঁচালী ও কথকথা রীতির সঙ্গে কীর্তন গানকে মিশিয়ে যা তৈরি হয়েছিল তাকে কি বলে? ভাওয়াইয়া পাচ্ছি, এখানে ঢপ কীর্তন দিয়েছে, এটাও রইল। চারটা পাঁচটার মতো প্রশ্ন, যে প্রশ্নগুলো মানে অ্যান্সার করা এবং অ্যান্সার আনা সঠিক পাওয়া যাচ্ছে না। 41-এর বি দিয়েছে, ঢপ কীর্তন দিয়েছে। 42 থেকে 45। 42 নম্বর, কেউ মালা কেউ তসবি গলে, তাই তোরে জাত ভিন্ন বলে, কার লেখা গান? লালন ফকির, সি নম্বর অ্যান্সার। 43 নম্বর, ওই মহাসিন্ধুর ওপার হতে গানটির রচয়িতাকে? দ্বিজেন্দ্রলাল রায়, দ্বিজেন্দ্রলাল রায়, সি নম্বর অ্যান্সার। 44 নম্বর, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই গানটি কার রচনা? রজনীকান্ত সেন, ডি নম্বর অ্যান্সার। 45 নম্বর, ঋত্বিক ঘটকের বাড়ি থেকে পালিয়ে চলচ্চিত্রের সঙ্গীত পরিচালনা কে করেন? সলিল চৌধুরী, এ নম্বর অ্যান্সার, সলিল চৌধুরী। 46 থেকে 50। 46 নম্বর, সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর সঙ্গীত পরিচালকের নাম কি? পণ্ডিত রবিশঙ্কর, ডি নম্বর অ্যান্সার, পণ্ডিত রবিশঙ্কর, সেতার বাদক, তাই না, রবিশঙ্কর। 47 নম্বর, মঙ্গলগীতির মধ্যে বিশেষত মনসাগীতি এখনও রাঢ়বঙ্গে কী নামে অত্যন্ত জনপ্রিয়? রাঢ়বঙ্গে হচ্ছে ঝাপান, দক্ষিণবঙ্গে ভাসান, সি নম্বর অ্যান্সার। 48, বাংলায় প্রথম ধ্রুপদ রচনা করেন রামশঙ্কর ভট্টাচার্য, এ নম্বর অ্যান্সার, রামশঙ্কর ভট্টাচার্য। 49 নম্বর, টপ্পা গান বাংলায় জনপ্রিয় করেছিলেন রামনিধি গুপ্ত, রামনিধি গুপ্ত, এ নম্বর। 50 নম্বর, বাংলার প্রাচীনতম ছবির নিদর্শন পাওয়া যায় কার সময়কালে? পাল যুগের মহিপালের সময়ে, এ নম্বর অ্যান্সার। আজ এই পর্যন্তই থাকলো। 50টা প্রশ্নগুলো একটু আলাদা, এই জন্য বেশি নেওয়া যাবে না, তবু 50টা নিয়েছি। ক্লাসটায় যে প্রশ্নগুলো, কিছু প্রশ্ন যে প্রশ্নগুলো পরীক্ষায় আসে সেগুলো আমি বলে দিলাম কি কি প্রশ্ন আসে, সেই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় অনেক পরীক্ষায় এই প্রশ্নগুলো এসেছিলো। দু চারটে প্রশ্ন যেগুলো অ্যান্সার পাওয়া একটু চাপ, মানে চাপ হলো, বের করা মুশকিল, সেগুলো তোমাদের কাছে রইলো। কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে একটু পাঠাবে। এটা পাঠালে কি হয়, তোমরা যখন দেখবে কি না সার্চ করে, তখন যদি পাও তাহলে ওইটা মনে থেকে যাবে তোমার, আর বেরোবে না মন থেকে। ঠিক আছে, তাহলে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর কেউ যদি নতুন আমার ক্লাস করে তারও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। এটার এখনও প্লে লিস্ট বানানো হয়নি, প্লে লিস্টটা বানালে বা যদিও থাকে বানানো সেখানে দিয়ে দেবো, না থাকলে সমস্ত সেট ওয়াইজ প্লে লিস্টে পেয়ে যাবে।